আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘক্ষণ সভা চলছে। জমিয়তের বিষয়ে আমরা সবাই অবগত আছেন এবং নির্বাচনী প্রাককালে আমরা দাঁড়িয়ে যেটা শুনে গোটা দক্ষিণ ২৪ পরগনা জেলা কসবা ডায়মন্ড হারবার থেকে শুরু করে বারুইপুর, সোনারপুর, গড়িয়া থেকে সাগর পাথর নামখানা থেকে শুরু করে গোটা জেলার যে মানচিত্র, মানচিত্রের মধ্যে উস্থি আর একটা সীমা অতিক্রম করলো। যে সীমা অতিক্রম করেছে সেটা এই দক্ষিণ ২৪ পরগনা জেলার শীর্ষস্থানে। একটা ব্লক ভিত্তিক সংগঠন, হিন্দু মুসলিম সরকারিভাবে ৯টা গ্রাম পঞ্চায়েত নিয়ে কম বেশি হিন্দু মুসলিম মিক্সড এবং কেবলমাত্র শুধু হিন্দু গ্রাম, কেবলমাত্র শুধু মুসলিম গ্রাম, এমন গ্রাম প্রায় ৭৫ থেকে ৭৬টা গ্রাম নিয়ে যে কাজ করে ১৩,৬০,০০০ টাকার সমাজ কল্যাণমূলক জাতীয় কওমের স্বার্থে তারা যে ব্যয় করেছে, এ উজ্জ্বল নজির দক্ষিণ ২৪ পরগনা জেলার কোনো ব্লক এমনটা করতে পারেনি। আলহামদুলিল্লাহ, এই মহৎ ভাবনা আমরা চাইছি এই ভাবনাটা দক্ষিণ ২৪ পরগনা জেলার মধ্যে উস্থি যেন প্রতিফলিত করতে পারে, সেই প্রস্তাব আগামী দিনে উস্থি ব্লকের যারা জিম্মাদাররা ছিলেন বা যারা হবেন, কাউকে বাদ দিয়ে নয়, একত্রিত হয়ে এই ফর্মুলাটা যেন জেলাকে প্রস্তাব আকারে পেশ করা হয়, আমি কাতর আবেদন করব। শুধু উস্থি ব্লক সাংগঠনিকভাবে এগিয়ে নিয়ে গেলে হবে না, আমাদের মধ্যে পাশাপাশি দক্ষিণ ২৪ পরগনা এমন প্রত্যন্ত ব্লক উস্থি ব্লক জিম্মাদারদের কিন্তু দায়িত্ব নিতে হবে। এই দায়িত্বের কথা আমরা স্মরণ করাচ্ছি এই জন্য আগামী লম্বা চড়া অনেক সুদীর্ঘ পথ অতিক্রম করতে হবে। পথ কথার অর্থ হলো আমি পাহাড়ি এলাকার কথা বলিনি, নদী মাতৃক দেশের কথা বলিনি। গোটা ভারতবর্ষে একটা কালো সরকার গোটা জাতির উপরে কালো আইন চাপিয়ে দিতে চেয়েছেন এবং আইনও কার্যকরী করেছেন, সেটা হলো ওয়াকফ আইন। আপনাদের জানা আছে, এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আমাদের লড়াই জারি আছে।
কিন্তু জমিয়তের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বি আর গাভাইয়ের এজলাসে মামলাটা আপাতত স্থগিত আছে। কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, ওয়াকাফ বিষয়টা এমন একটা জিনিস, কেবলমাত্র মুসলিম জাতির করে লক্ষ্য করে চাপিয়ে দেয়া একটা ফন্দি আঁকা হচ্ছে। এই ফন্দির বিরুদ্ধে রাজনৈতিক অরাজনৈতিকভাবে দেশ ও জাতির স্বার্থে, কওমের স্বার্থে মসজিদ, মাদ্রাসা, কবর বাড়ি, ঈদগাহ, খানকা বাঁচাতে ঐক্যবদ্ধ হয়ে আজ থেকে আমরা এখানে শপথ নেব, ওয়াকাফ আইন যতদিন না বাতিল হবে ততদিন না এ ভারতবর্ষ নিরাপদ নয়, ততদিন না এ ভারতবর্ষ নিরাপদ নয়, মুসলিম জাতীয় নিরাপদ নয়, মসজিদ মাদ্রাসাও নিরাপদ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শক আমরা যেটা দেখেছি, শুনেছি, পড়েছি এবং উপলব্ধি করেছি, এই উপলব্ধি করে আমাদের মধ্যে ঘরে বসে থাকলে হবে না, মাঠে ময়দানে আসতে হবে, এই চাপিয়ে দেওয়া আইনের বিরোধিতা করতে হবে। একাধারে দেশের কালো আইন, অন্যদিকে আর এস বিজেপিদের জুলুমবাজি, অত্যাচার, সাম্প্রদায়িক দাঙ্গা। এই দাঙ্গা দেশে করতে দেওয়া যাবে না। এই দাঙ্গা দিয়ে কোনোদিন সুশাসন চলতে পারে না। কোন দেশে, কোন রাজ্যে সরকার যদি মনে করে যে দাঙ্গা লাগাতে দেব না, সেই দেশে কোনোদিন দাঙ্গা সম্ভব নয়। কোন দেশের সরকার, কোন রাজ্যের সরকারের যদি মদত না থাকে, সেই রাজ্যে বলো সেই দেশে দাঙ্গা হওয়া সম্ভব নয়। সেই জন্য আমার আপনাদের সতর্ক হতে হবে। যেমন জাতীয় কংগ্রেস স্বার্থের জমিয়তকে আপনারা শক্তিশালী করেছেন, রাজ্যটাও শক্তিশালী করতে হবে, কেন্দ্রটাও শক্তিশালী করতে হবে, তারপরে আমরা নিরাপদ। সেই নিরাপদের লক্ষ্যে সাংগঠনিকভাবে।